আবার আপনাদের সুরুমে চলে আসলাম দেখতে পাচ্ছি মার্বেলের চমৎকার চমৎকার ডাইনিং শুধু মার্বেলের টেবিল বিক্রি করে না কাঠেরও আছে আমাদের সব ধরনের কাঠের মধ্যে

তাদের সাথে কথা বলে তারা আসতে পারবে আর কি ওকে তো আমরা কিছু কালেকশন দেখাই শুরুতে যেটা দেখছি এটা হচ্ছে কয় চেয়ারের ভাই এটা 6 চেয়ারের মার্বেল ডাইনিং টেবিল সম্পূর্ণ চিটা অংশ দিয়ে করা আছে এগুলো লেকার করা না ভাই লেকার করা আর্টিফিশিয়াল লেদার আর কি

খুবই প্রিমিয়াম একটা ডাইনিং এটা বেলভেট না ভাই হ্যাঁ বেলভেট সুদ বেলভেট ফেব্রিক দিয়ে তারপর কাস্টমাইজ করা যাবে তাদের পছন্দ মতো কাস্টমাইজ কাটটা কি কাট সম্পূর্ণ মেহগনি কাট দিয়ে করা ট্রিটমেন্ট এবং সিজনিং করা সিজনিং ট্রিটমেন্ট করা সিজনিং ট্রিটমেন্ট করা এটা আমাদের এগুলো তো অনেক বছর ব্যবহার করা যাবে এগুলো ভাই 20 25 বছরে ইউজ করলে কিছু হবে না তো কিছু হয় না হ্যাঁ অবশ্যই আপনার এগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্টই হচ্ছে আমাদের প্রিমিয়াম আর কি আচ্ছা প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম আমরা যদি একটু দেখাই এবং ওই পাশে যদি দেখে একটা দেখে রাউন্ড শেপের রাউন্ড শেপের মধ্যে যারা একটু লাক্সারি প্রোডাক্ট পছন্দ করে মডার্ন টাইপের তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো আর কি এটাও সিক্স চেয়ার দিয়ে করা চাইলে আট চেয়ার দশ চেয়ার চার চেয়ার কাস্টমাইজ করে নেওয়া যাবে কাস্টমাইজ করে নেওয়া যাবে নিচের ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল কাট দিয়ে করা আচ্ছা এটা হচ্ছে ন্যাচারাল মেগনি কাট পরে মেগনি কাট দিয়ে করা লিকার কালার করা আর কি এগুলো কাস্টমাইজ করা যায় হ্যাঁ এটা এনি কালার কাস্টমাইজ করা যাবে আমাদের কালার বলে আপনার স্যাম্পল যে কোনো কালার কাস্টমার বললে আমরা কাস্টমাইজ করতে পারবো কোনো প্রবলেম নেই এর মধ্যে যে প্রোডাক্টগুলো হয় এগুলো আর কি ঠিক আছে এটা আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা মার্বেল তো অরিজিনাল ন্যাচারাল মার্বেল ন্যাচারাল মার্বেল ছয় ছয়ের মধ্যে করা আর আর চাইলে কাস্টমাইজ ফেব্রিক কালার যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে যেটা দেখছি এটা তো সেই ভাই ডিজাইনটা আপনার প্রিমিয়ামের মধ্যে বেস্ট ক্যাটাগরি একটি প্রোডাক্ট ফুল মার্বেল দিয়ে করা ফুল মার্বেল দিয়ে যে ডাইনিং টেবিলটা হয় ইম্পোর্টেড যে মার্বেল হয় ইউরোপিয়ান ওই মার্বেল দিয়ে প্রোডাক্ট আমাদের করা আছে এটা ইম্পোর্টেড হ্যাঁ ইম্পোর্টেড মার্বেল দিয়ে করা ওকে এটা ফুল প্রিমিয়াম ফিক্সচারের ভাইয়া ফিক্সচার

তাদের জন্য এই চেয়ার গুলা সুন্দর অসাধারণ চেয়ার আপনার ফিনিশিং কোয়ালিটি ফ্যাব্রিক্স

ভিডিওর মাধ্যমে আমাদের শোরুমে যারা ফিজিক্যালি আসবে তারা দেখে শুনে বুঝে আমাদের প্রোডাক্ট গুলো কিনতে আমাদের কারেক্ট বলে আপনার উত্তর বড়দা প্রগতি শোরুমে ফুলজুরি ফার্নিচার বড়দা জেনারেল হাসপাতালের বিপরীত পাশে এবং পাশেই রয়েছে এমজে হাসপাতাল আচ্ছা সাথেই ফুলজুরি ফার্নিচার ইস্তলা থেকে চাতলা বন্ধ পুরোটা আমাদের ফার্নিচার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই তো হবে ওকে